বুঝতে পারছেন? আধা আধা লিটার।
ভোলায় জোয়ারের ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নৌবাহিনীর ত্রাণ বিতরণ। ভোলায় জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত পরিবারকে চিকিৎসা সেবা, ওষুধ ও ত্রাণ সহায়তা দিয়েছে নৌবাহিনী। রোববার ২৫শে আগস্ট বিকেলে সদরের রাজাপুর ইউনিয়নে কন্দকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই ত্রাণ দেওয়া হয়। নৌবাহিনীর কন্টিনজেন্ট কমান্ডার আব্দুল আল মামুন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ত্রাণ সহায়তা তুলে দেন দুর্গত মানুষের মাঝে।
আলহামদুলিল্লাহ, যাক, সবাই ভালো আসতো না? কোনো সাহায্য লাগলে বলবেন, আমরা আবার সাহায্য করবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যান।
এ সময় জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম ভূঁইয়া উপস্থিত ছিলেন। ত্রাণ সহায়তার প্রতিটি প্যাকেটে ছিল চাল, চিরা চিনি, বিশুদ্ধ পানি ও স্যালাইনসহ জরুরি ওষুধ। গত কয়েকদিন ধরে রাজাপুর ইউনিয়নের ৭ গ্রামসহ অন্তত ১৫টি গ্রামে বাঁধের বাইরে অসংখ্য পরিবার জোয়ারের পানিতে দুর্ভোগ পোহাচ্ছিলেন। দুর্গত এলাকায় দেখা দিয়েছিল খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট। এমন অবস্থায় ত্রাণ পেয়ে হাসি ফুটেছে দুর্গত পরিবারের মাঝে।